হ্যালো, আজকে আমি এখন আছি আকাশ কাকাদের বাড়িতে।
একদিন যাদের আপন জনা নিয়েছি আমি কেড়ে।
হ্যালো
এ হ্যাঁ
হ্যালো, আজকে আমি একজনের সঙ্গে দেখা করেছি, তার নাম হচ্ছে
এই যে
লাঠি নিয়ে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
So hello guys, good morning. চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, দেখো সকালবেলায় চলে এসেছে এই দুটো জ্বালাতে। দেখো এই একটা রে একটা মুরগিটাকে নিয়ে এমন করছে শালা যেন মুরগিটা হচ্ছে যন্ত্রপাতি। তো এ দেখো হে হে মুড়ি এখন খেতে দেওয়া হবে।
এরকম মুড়ি এখন খেতে দিচ্ছে।
দেখো মুড়ি, মুরগিটাকে মুরগিটাকে ডাক নাম ডাকলে কী করে হবে? আরে এই একটা এই যে
লাঠি নিয়ে, লাঠি নিয়ে, লাঠি নিয়ে।
লাঠি নিয়ে দেখি পিটাবি। তো ঠিক আছে, তো দেখো মুড়ি মুরগিটা আসলে মুরগিটা ডাক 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 ডেকে ডেকে এইখানটা দে, ডাক ওখানে দে দে দে,
ওই যে ওই যে ওই যে ও আসছে।
আসলে এরকম থাকবে। তুই আগে ইয়ে কর, রাখ রাখ
আয় আয়
রেখে রাখ ওখানে, রেখে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে ওইখানে নয়, ফাঁকা জায়গাটা দে, এই ফাঁকা জায়গাটা এখানটা দে, এখানটা রেখে দে, দুটো কটা দে, দুটো কটা দে।
আয়।
হ্যাঁ দে দে দে, মিষ্টি সরাই, মিষ্টি সরাই, এখনও দে, এখনও দে, সরে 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 চলে সরে চলে সরে চলে সরে চলাই, আর দুটো আর দুটো দে দে, দুটো যেন দেখতে পাই। ব্যাস চলাই, চলে দিকে চলাই, এই মিষ্টি এদিকে চলাই, মিষ্টি এদিকে চলাই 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 চলাই, মিষ্টি লাঠিটা ফেল, লাঠি না ফেলে আসবো। হ্যাঁ মিষ্টি সরে যা, লাঠি নিয়ে আসি না আর পালাবে কিন্তু, যা খাবে।
ফেলতে ফেলতে নিয়ে যেতে হবে ওকে, ফেলতে ফেলতে নিয়ে যেতে হবে।
কি বলছিস? ফেলতে ফেলতে নিয়ে যাবে। খা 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 খা, ওটা খাওয়া হোক।
ওটা ওর খাওয়া হোক।
দিলি কয় রে, দিলি খাবার, খাবার দিলি?
এই মাটিতেই জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
কি হলো?
হইয়া হইয়া
হ্যাঁ আবার চলে গেল।
আবার চলে গেল।
লাঠি ওরকম লাঠি নিয়ে তাড়া করলে থাকে মুরগি কখনো? শালা
গেল। দিতে হবে মুড়িগুলো দিয়ে দিও, আবার বানবো পরে।
দিয়ে দে, সব দিয়ে দে।
এনে
পরিষ্কার জায়গাটা দে, এখানে পরিষ্কার জায়গাটা দে, ব্যাস ছেড়ে দে, চলে আয় সাইডে, সাইডে আয়, মিষ্টি সরে আয়, লাঠিটা নিয়ে আসেন, লাঠিটা নিয়ে থাকলে খাবা ইয়ে হয়ে যাবে, দেখ খাবে।
তোকে ওখানে ফেলে দেওয়ার ঘরের মধ্যে।
হ্যাঁ না আর মুড়ি নয়, হে আর মুড়ি আনিস না।
একটুও নেই।
হুম
আর পুরো ড্রামটাই আনি।
ডাম টানবি, এই শালা ডাম টানবি কেন? হ্যাঁ রে
আমি এখন সাইকেল চালাবো।
সাইকেল আমাকে চাপা,
না তবে আমি সাইকেল চালাবো না, তুমি ভিডিও করছো।
ভিডিও করছি তাই নিয়ে সাইকেল চাপাবি? চাপাবি চাপাবি?
না।
তো গাইস দেখতেই পাচ্ছ, দেখো মুড়িগুলো এই দিয়েছিল, ঠিক আছে, আবার খাইনি বলে দেখো এই আবার তুলছে, তাহলে মানে এগুলো কি উচিত? এই দেখো
এই এই একটা
জাত ভেদাভেদ ভোল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন বন্ধুই আসল।
হ্যালো
এ হ্যাঁ
হ্যালো, আজকে আমি একজনের সঙ্গে দেখা করেছি, তার নাম হচ্ছে কি বলে নামটা? হ্যাঁ আমার মনে পড়েছে। স্টার্ট করবো।
হুম
হ্যালো, আজকে আমি এখন আছি আকাশ কাকাইদের বাড়িতে। এই যে রান্নাঘর, ওই দেখ একটা শয়তান।
আমি আমি এখন সাইকেল চালাবো, তোমরা দেখবে, ঠিক আছে?
চলো আমরা সবকে সাইকেল চালানোটা দেখি কেমন ও সাইকেল চালাতে পারে, চলো দেখা যাক। তাকে এরকম করে ব্যাক ক্যামেরা কি করে করবো?
না ওটা দেখ ক্যামেরাটা এরকম করে হবে, কথা বল।
আবার নিউ ক্যামেরা।
হুম
হ্যালো, এই দেখো
এখান থেকে দেখ, এখান থেকে দেখ, আরে নিচে যাস না তোমার বকবি। আরে আরে।
দেখো কত সুন্দর সাইকেল চালিয়েছে, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। Tata, good bye. এ দেখো এবার
সো হ্যালো গাইস, তো আবার চলে এলাম, ঠিক আছে। তো এদের কাজকর্ম দেখে একদম মানে মাথা খারাপ করার কথাবার্তা, ঠিক আছে। তো দেখো এরা কি করতে লাগছে, দেখো দেখো ও আবার ও আবার আবার বলছে আমাকে আঁকবে নাকি, ঠিক আছে।
এ পেন
যে কেমন আঁকবে সে তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো আগে আঁকুক। আর দুষ্টু কী করবি তুই?
আমি আঁকবো তোমায়।
আমাকে আঁকবি? হ্যাঁ আমাকে আঁকতে পারবি তো?
হুম, এবার এই পেনটা, এই পেনটা
তো এই দেখো আমাকে আঁকা আঁকাআঁকির কাজ চলছে, ঠিক আছে? এখানে আমাকে আঁকছে মিষ্টি আর্টিস্ট আমার ভাইজি।
কালি পড়ছে না কালো পেনে, কালো পেনে কালি পড়ছে না।
হ্যাঁ কালো পড়ছে না কালি পড়ছে না, তো আমি কী করবো? সব কিছু বার করেছে দেখো, সব কিছু বার করেছে। আরে আবার কী করছে তোমার কী করছিস?
এ বাবা।